অন্তর্বর্তীকালীন সরকারের মদতপুষ্ট এনসিপি এবং তার সহযোগীরা জাতীয় পার্টি চেয়ারম্যান জি এম কাদেরের বাসায় ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে। বিকালে কাকরাইলের জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। সময় জাতীয় পার্টির অঙ্গ সংগঠনের নেতারা বলেন, মব জাস্টিসের নামে লুটপাট ও ভাঙচুর চলছে, এটা সভ্য দেশে হতে পারে না। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠু নির্বাচন করতে পারবে না বলে মনে করে জাতীয় পার্টি। যারা নতুন দল গঠন করে মব জাস্টিসের নামে দেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটিয়ে যাচ্ছে, তাদের আইনের আওতায় এনে সরকারকে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। আগামীকাল সারা দেশে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়।
এই দেশের মানুষ অনেক আশা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসায় এবং সকল স্তরের মানুষ সেই সরকারকে সমর্থন দেয়, জাতীয় পার্টি সহ আমরাও এই সরকারকে সমর্থন দিয়েছিলাম। আজকে সরকার গঠন করার পর 9-10 মাস পরেও আমার বাড়িতে আমি থাকতে পারবো না, আমার বাড়ি আক্রমণ করবে বৈষম্য বিরোধী নামে, এনসিপির নামে। এটা যদি সরকার কন্ট্রোল না করতে পারে তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এখান থেকে কল্পনা করা যায়।